30টা অধিক কালার।
30টা অধিক কালার।
এগুলো এই বুকসি লাগানো, এগুলো এই বুকসি, ওই যে যেটা দেখাইতেছি যে এটা এখানে এখানে লাগানো, এ লাগানো।
হ্যাঁ জি জি, এই যে এপক্সির ই হচ্ছে এইটা।
জি, এটা এই 2 নাম্বারটা আপনি মানে এটা মানে অনেক স্টিকার লাগিয়ে দেয়, স্টিকার লাগিয়ে লেখে জার্মান, থাইল্যান্ড, দুবাই, হ্যাঁ, মেড ইন চায়না, কিন্তু আর কোনো স্ক্রিন থাকে না।
এই যে হচ্ছে 2 নাম্বার। জি জি জি, হ্যাঁ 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 জি, ঠিক একদম।
তার মানে এটা 2 নাম্বার, এটা বুঝছেন। আর আমাদের কোনো দেশ লাগে নাই, এটা আপনি কিউআর করলে সব পাইবেন। প্রথম আমরা 1 নাম্বার চিনতে হবে।
এই যে দেখেন, এই যে পুডিংটা জয়েন্টের সাথে লাগানো হয়েছে, ঠিক আছে।
জি
এই যে দেখেন একটা নর্মাল জয়েন্ট, এই হচ্ছে আপনার একটা নর্মাল জয়েন্ট। তো নর্মাল জয়েন্টটা কীরকম, ঠিক আছে।
জি,
আর এটা হচ্ছে এই হচ্ছে নমুনা যে এপক্সি পুডিংটা কীরকম।
করে এভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে দেওয়া দিলেন না, এই তারপরে এটা একটু কাজ আছে, কাজ এরকম একটা প্লাস্টিক থাকবে, হ্যাঁ টুটস, এটা টুটস, হ্যাঁ।
হ্যাঁ, এই যে এরকম একটা প্লাস, হ্যাঁ টুলস, এই যে,
তারপর বাকিটা আপনি এইভাবে করে টান দিবেন, দেখেন কি স্মার্ট লাগতেছে। এই যে জয়েন্ট ফাঁকা থাকতে হবে, আগেই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা শুকানোর পরে আস্তে করে টান দিলে জয়েন্টটা থেকে যাবে, বাকিটা উঠে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। টাইলসের ভিডিও দেখতে দেখতে কিন্তু টাইলস ফিটিংয়ের কথা কিন্তু ভুলে গেছেন আপনারা, টাইলস পুডিংয়ের কথা কিন্তু ভুলে গেছেন। টাইলস পুডিং কিন্তু অত্যন্ত জরুরি একটা বিষয়। আজকে চলে আসছি আমরা টাইলস ফিটিংয়ের সলিউশন নিয়ে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিগ লায়নের শোরুমে, যারা নাকি ইম্পোর্টার।
জি
তো আজকে আমাদের সাথে আছে রুবেল ভাই।
জি,
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওটিতে আমরা টাইলসের ফুটিং নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
একটা টাইলসের সৌন্দর্য টাইলস জয়েন্ট, আপনি টাইলসের জয়েন্ট যদি সুন্দর না লাগে বিদ্যা, কারণ দামি টাইলসের উপর আমাদের টাইলসের জয়েন্টটা কালো হয়ে যায় না, ওটা দামি থাকে না, ওটা মানে কম দামি মতন লাগে।
আচ্ছা, জি একদম, জি, হুম হুম, এক্স্যাক্টলি,
তার জন্য মানে এটা অনেকে মানে ভালো ফুড মানে ফুটিং করতে টাকা পয়সা নিয়ে কথা না পায় না, তার জন্য আমরা নিয়ে আসি big lion epoxy tiles putting.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে লাখ লাখ টাকা খরচ করে হচ্ছে ঘর বানায়, মানে বিল্ডিং বানায়, ফ্লোর বানায়, কিন্তু ওই পুডিংয়ের কারণে সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
জি, লাখ লাখ কোটি খরচা করে। জি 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 জি
তারা এপক্সি পুডিংটা কোথায় পাওয়া যায় বা এপক্সি পুডিংয়ের কাজটা কি, সৌন্দর্যটা কি, এটা জানে না।
জি জি হুম জি জি
তো এইটা আসলে আমরা জানাতে চাই, সলিউশনটা আপনার কাছ থেকে নিতে চাই।
জি, আজকে এই ভিডিওতে পুডিং এর সকল সমস্যা সমাধান করব আমি।
আচ্ছা, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধু ভিডিওটা দেখেন, বেশি বড় করবো না, ছোটোর ভিতরে শেষ করার চেষ্টা করবো। আপনারা একটু ধৈর্য নিয়ে দেখেন। আমি হ্যাঁ জি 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 জি, এটা আমি দেখবেন যে বিগ লায়ন এপক্সি পুডিং, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশের অরিজিনাল পুডিং।
আচ্ছা, আমরা এই যে এপক্সি পুডিং এইটা কিভাবে লাগায়, হ্যাঁ, বা এটার সৌন্দর্যটা কি, সেই জিনিসটা একটু দেখবো। এই যে বিগ লায়ন, আচ্ছা,
এটা 2 নাম্বার সিস্টেম না, কারণ এটা কিউআর কোড আছে, স্ক্রিন আছে, হ্যাঁ।
স্ক্যানার, হ্যাঁ হ্যাঁ।
আর একটা আছে 2 নাম্বার, এটা এই 2 নাম্বারটা আপনি মানে এটা মানে অনেক স্টিকার লাগিয়ে দেয়, স্টিকার লাগিয়ে লেখে জার্মান, থাইল্যান্ড, দুবাই, হ্যাঁ মেড ইন চায়না, কিন্তু আর কোনো স্ক্রিন থাকে না।
এই যে হচ্ছে 2 নাম্বার। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, ঠিক একদম, হ্যাঁ সেটাই।
তার মানে এটা 2 নাম্বার, এটা বুঝছেন। আর আমাদের কোনো দেশ লাগে নাই, এটা আপনি কিউআর করলে সব পাইবেন। প্রথম আমরা 1 নাম্বার চিনতে হবে টাইলস পুটিং করার আগে।
তো আমরা দেখতে চাই আসলে কিভাবে এটার ব্যবহারটা হয়।
জি, করার কিভাবে করে আমাদের কাছে রয়েছে 30টা অধিক কালার।
এই যে দেখেন 30টা অধিক কালার।
এগুলো এই বুকসি লাগানো, এগুলো এই বুকসি, ওই যে যেটা দেখাইতেছি যে এটা এখানে এখানে লাগানো, এ লাগানো।
হ্যাঁ জি জি, এই যে এপক্সির ই হচ্ছে এইটা।
জি, এটা ক্যাটালগ।
হুম হুম, ক্যাটালগ দেখেন কতগুলা কালার দেখতে পাচ্ছেন।
জি জি, এখানে আমি যে কালার বলি, ও black, golden, coffee, silver grey, silver, white, off white, মানে কালার নাম আমি বলতে পারতেছি না, এত কালার।
হুম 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 হুম, right, অনেক কালার, মানে আপনার টাইলসের সাথে মিলিয়ে আপনি কিন্তু এই পুডিংগুলো ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কিভাবে পুডিংটা ব্যবহার করবেন সেই নমুনা আজকে কিন্তু দেখাই দিব।
হুম, এটা আমি একটু পুডিং লাগাইছি, হ্যাঁ লাগানোর পর কেমন লাগে, আমি কেমন ভাবে লাগাইছি সেটা দেখাবো।
এই যে দেখেন এইখানে, জি, এই যে দেখেন, এই যে পুডিংটা জয়েন্টের সাথে লাগানো হয়েছে, ঠিক আছে।
জি
এই যে দেখেন একটা নর্মাল জয়েন্ট, এই হচ্ছে আপনার একটু নর্মাল জয়েন্ট। তো নর্মাল জয়েন্টটা কীরকম, ঠিক আছে?
জি
আর এটা হচ্ছে এই হচ্ছে নমুনা যে অ্যাপক্সি পুডিংটা কীরকম। তো দুইটা দুই, এইখানে একটা জয়েন্ট দেখেন, এইখানে একটা জয়েন্ট দেখেন, কোনটা সুন্দর সেটা আপনি নিজের মানে ই করতে পারবেন, বিবেচনা করতে পারবেন ভাই।
জি জি, আজকে আমি এই ভিডিওতে দেখাবো পুডিংটা কিভাবে করতে হয়, জানে না, খুব সহজ দেখাইতেছি।
আচ্ছা, খুব সহজ।
এই পুডিং করার জন্য প্রয়োজন একটা গান মেশিন, ডাবল গান।
এই যে, হ্যাঁ
হ্যাঁ, এই যে গান মেশিনটা দরকার। গান মেশিন নেওয়ার পরে একটা পুডিং নেবেন, নেওয়া এই যে মুখটা খুলবেন।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ, মুখটা খুলতে বললে আপনি অনেকটা বুঝে যাবেন কি কালার। দেখেন এই যে খোলা পরে কেমন কিছু, এটার মধ্যে ভালো কথা, এটার মধ্যে পুডিং, এটার মধ্যে হার্ডনার, দুইটা না জমলে শক্ত হবে না।
এই যে দেখেন, এই যে, আচ্ছা আচ্ছা,
এটা জমানোর জন্য একটা আবার ফাইভ আছে নজল, এদের নেগেটিভ পজিটিভ মিলবে।
এই যে, এই যে নজেল, হ্যাঁ, এই যে এইটা,
লাস্টে আপনি এটা এভাবে লাগাবেন। একটু ভিডিওটা একটু বড় হইতেছে, বলতে বড় করবো না, দেখেন আপনার কাজে লাগবে, কারণ আপনি টাইলস লাগিয়ে দেন লাখ টাকা দামের, এটা আপনার খুবই প্রয়োজন একটা ভিডিও।
হ্যাঁ, একটু, হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করেন আপনারা টাইলসের পিছনে।
এরকম করে কেউ এরকম করে কেউ দেখাবে না, কেউ দেখাবে না।
এই যে দেখেন, হ্যাঁ,
আমার প্রয়োজন দুটো টাইলস।
এই যে দুইটা টাইলস আমরা নিলাম, হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, আমরা টাইলস লাগাই কিভাবে? এইভাবে। হ্যাঁ, এইভাবে টাইলস লাগাইলে আপনি এপক্সি পুটিং করতে পারবেন না। আপনার প্রয়োজন লাগবে এই যে টাইলস, এই যে স্পেসার লাগবে, এই যে স্পেসার লাগবে, হ্যাঁ, এই যে স্পেসার লাগবে।
ক্লিপ, এই যে, এই যে স্পেসার, হ্যাঁ,
আপনি স্পেসার গুলারে সর্বনিম্ন এই যে এইভাবে করে লাগাইতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্পেস লাগানো শিখে গেছেন আপনারা। এই যে ফাঁকা থাকলে আপনার টাইলসটা খুব সুন্দরভাবে ফিটিংটা হবে।
ফিটিংটা হবে।
এই যে ফাঁকা, এই ফাঁকটা থাকবে।
এই যে দেখছেন, এই যে একটু ফাঁক থাকবে,
হ্যাঁ, এই যে এরকম ফাঁকা বোঝা যাইতেছে।
হ্যাঁ, সেটা, এই যে, এই যে গান মেশিন, হ্যাঁ, এই যে, এই যে, এই যে পুডিং আসতেছে, দেখছেন, এই যে, হ্যাঁ,
এবার এই দেখেন, এই গান মেশিন দিয়ে দেয়, এই যে আমি চাপ দিচ্ছি, চাপ দিতেছি, এই যে পুডিং যাইতেছে, এই যে পুডিং মিলে যাইতেছে, এই নেগেটিভ পজিটিভ, এই যে হার্ডনার আর ইয়া, এই যে মিলে যাইতেছে যাইতেছে যাইতেছে।
দেখছেন পুডিং আসতেছে, এই যে বের হচ্ছে, এই যে দেখেন,
হ্যাঁ, তারপর আপনি এই যে এইভাবে করে জয়েন্টটা ফাঁকা থাকবে না, আস্তে করে এইভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে এভাবে করে দেওয়া দিলেন না, এই তারপরে এটা একটু কাজ আছে, কাজ এরকম একটা প্লাস্টিক থাকবে, হ্যাঁ টুটস, এটা টুটস।
হ্যাঁ হ্যাঁ, এই, এই যে এইরকম একটা প্লাস, হ্যাঁ, টুলস, এই যে,
হ্যাঁ, তারপর বাকিটা আপনি এইভাবে করে টান দিবেন। দেখেন কি স্মার্ট লাগতেছে। এই যে জয়েন্ট ফাঁকা থাকতে হবে, আগেই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা শুকানোর পরে আস্তে করে টান দিলে জয়েন্টটা থেকে যাবে, বাকিটা উঠে যাবে।
বাকিটা উঠে যাবে, একদম ইজি ইজি, রাইট, দারুণ, হ্যাঁ, সেটাই,
কত সহজ। আর কেমন লাগে দেখেন আপনি, দেখেন এটাতে আমার সাধারণত এরকম থাকে। আপনি কি চান? আপনি টাকাকে, আমি একটা কথা বলি, আপনি বাড়িতে লাখ টাকা টাইলস লাগান না, 10-15 হাজার টাকা ফুটিং লাগাবেন, ওইটা কাজে লাগবো, টাইলস কাজে লাগবে না।
জি, হ্যাঁ, সেটাই, হ্যাঁ,
এটা আপনার সবাই এই ফুটিং নিতে গাইবো। এই ভিডিওতে সেই ভিডিও দেখছেন, আর কোথাও দেখতে পারবেন না।
সেটাই সেটাই, হ্যাঁ, এপক্সি পুডিংয়ের যে আসলে সৌন্দর্য, সেই জিনিসটা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এখন শুধু আমরা শুধু লাগানোর সময়। জি,
দেখেন আমরা কিন্তু একেবারে সরাসরি ব্যবহার করে আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে?
এটা ফাঁক যত বেশি হবে তত সুন্দর লাগবে।
এই যে দেখেন, এইখানে একটা জয়েন্টে আগে লাগানো ছিল, আর এইখানে হচ্ছে আমরা এখন লাগাইলাম। এইটা হচ্ছে একটু বেশি ফাঁক ছিল 3 ইঞ্চি, আর এইটা হচ্ছে 1 মিলি না 2 মিলি, 2 মিলি গ্যাপ।
হুম হুম 2 মিলি না, 2 মিলি, 2 মিলি।
এটা হচ্ছে যখন টাইলসটা সেটিং করবে, এই যে এরকম দেখতে পাচ্ছেন, এইরকম একটা গ্যাপ রেখে তারপরে হচ্ছে করতে হবে।
হুম
এটা হচ্ছে মিস্ত্রি ভাইদেরকে বলে দিতে হবে যে আমার এতটুকু গ্যাপ লাগবে, আর এই গ্যাপের জন্য কিন্তু এই যে এরকম আপনার ক্লিপ লাগবে। তো এটা হচ্ছে 2 মিলি, 3 মিলি, 1 মিলি গ্যাপের ক্লিপগুলো পাওয়া যায়, সেগুলো নিতে হবে।
হুম জি, হ্যাঁ, জি
তো এইগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি জি জি। আগে আপনি প্রথমে 2 মিলি 3 মিলি স্পেসার নিতে পারবেন, ক্লিপ নিতে, বড় টাইলস ক্লিপ লাগবে, ছোট টাইলস স্পেসার লাগবে।
জি জি হ্যাঁ জি
এভাবে কাজ করলে ভাই কি বলবো, আপনি বাংলাদেশে এক নাম্বার টাইলসের কাজ বুঝে ফেলছেন, সঠিক কাজ করতে পারছেন।
হ্যাঁ। আচ্ছা, তো এই যে দেখেন, এই হচ্ছে আপনার অ্যাপক্সি পুডিংগুলো। এগুলো দাম সম্পর্কে আপনারা যদি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করেন তাহলেই করতে পারবেন। এখন দাম বলা যাচ্ছে না, কারণ এটা হচ্ছে ইম্পোর্ট করা জিনিস, ডলারের মাধ্যমে মানে আনতে হয়, সেটা হচ্ছে ডলার আপ ডাউন করে।
জি জি। স্যার আমরা কিছু ডিলারশিপ দিয়ে থাকি তো তাদের একটু সমস্যা হয় দাম বললে।
জি, আর কিছু ডিলারশিপ দিয়ে দেওয়া আছে, তাদেরকে অ্যাকুরেট দামটা বলে দিলে তাদের বিক্রি করতে সমস্যা হবে।
জি জি
তা আপনারা যদি রেগুলার মানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন তাহলে কিন্তু অ্যাকুরেট দামটা আপনারা জানতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, আমাদের কাছে পাইকারি দামে পাবে। জি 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 জি।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় নিতে চান আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।